কাজের মেয়ে রহিমা, বলো তো আজকে বাসায় কি রান্না হচ্ছে?
কাজের মেয়ে বললি কিন্তু আমাকে
<laughs> যারা রান্না করে তাদেরকে আমার কাজের মেয়ে রহিমাই মনে হয়।
যে রান্না হচ্ছে, মানে যেটা রান্না করতেছি বসে আসছি, এটা তো প্রিয় খাবার, কিন্তু আমি বলবো না কি।
আমি এখনই গিয়ে রান্না করে দেব।
তুই যে
মনে হয় দীর্ঘ এক কোটি বছর পর আজকে ভুনা খিচুড়ি খাবো। এই যে দেখতে পাচ্ছ আলু, আলু হচ্ছে চিকেন দিয়ে রান্না করা হবে। এই যে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, কাঁচা মরিচ, এগুলা কিন্তু অনেক ঝাল। আর এই যে খিচুড়ির জন্য হচ্ছে চিনি গুঁড়া চাল আর ডাল ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে খিচুড়ির সাথে খাওয়ার জন্য চিকেন রান্না করা হবে। চিকেনগুলোকে আগে একটু ভেজে নেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে আমার অনেক অনেক ফেভারিট খাবার। ভাজা হয়ে গিয়েছে, এগুলো এখন একটা প্লেটে তুলে নিয়ে তারপরে বাকি যেগুলো আছে এগুলো দেওয়া হবে। এগুলাতে জাস্ট একটু মনে হলুদ মেশানো হয়েছে না?
হ্যাঁ, লবণ দিয়ে না, শুধু হলুদ। কুলে, হ্যাঁ কুলে নিচ্ছি, তার একটু হলুদ দিয়ে দেই।
মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখনই তো কত সুন্দর কালার হয়েছে দেখছো। নিজের রান্না নিজে কত প্রশংসা করি আমি। সবসময় নিজের জিনিসের নিজের প্রশংসা করাই ভালো, পরের আশায় থাকতে নেই। যে জামানা কেউ কারো প্রশংসা করে না। ইয়ামি ইয়ামি হাদিয়া দেখছো, ইয়ামি ইয়ামি চিকেন।
হাদিয়াকে দিব না তো, কেন জানো?
হাদিয়া আর হাদিয়ার মিয়া ভাইয়ের হচ্ছে এরকম আলু দিয়ে চিকেন পছন্দের।
হ্যাঁ
নাতি গিয়ে আমার আমার মোবাইল ডাইরা ফেলতেছে।
খাবা, খাবা তুমি? কোনটা খাবা?
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চারটা। এই ঝা মরিচগুলো অনেক ঝাল আছে। মানে লোকটা যখন বলছিল আমি বিশ্বাস করি না, এখানে দেখতে মনে হচ্ছে কচি, কিন্তু পরে বাসায় আনার পরে দেখলাম না ঝাল আছে। খিচুড়ির জন্য এখানে মশলাটাকে আগে কষিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। আমার খিচুড়ি, তারপরে হচ্ছে বিরিয়ানি, এইগুলা যে কত পছন্দের তোমাদের ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। স্পেশালি কাচ্চি আমার সবচেয়ে ফেভারিট জিনিস। ভালো যে ব্রাহ্মণবাড়িয়াতে কাচ্চি ভাই বা সুলতান ডাইন নাই, নাইলে আমি আরো বেশি মোটা হয়ে যেতাম। আচ্ছা, এখন চাল ডালগুলোকে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে দেন ফাইনাল ঝোল দিয়ে দিব। গরম পানি দিয়ে ফাইনাল ঝোল দিয়ে দিয়েছি একটা পরিমাপ করে। আর এখন হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব। তারপরে হচ্ছে হালকা যখন ঝোলটা টেনে আসবে তখন একটু নেড়ে দিব, তারপরে একদম দমে দিয়ে দিব। তো ভুনা খিচুড়ি হয়ে গিয়েছে। এটা অনেক বেশি সুন্দর আর ইয়ামি হয়েছে, তাই না বলো? তো এখানে ভুনা খিচুড়িও ডান, আর এখানে হচ্ছে একদম চিকেনও ডান।
আজকে আমার দুইটাই প্রিয় খাবার, অনেক মজা হবে আজকে লাঞ্চ আমার। তো এই তো সাজিয়ে নিলাম আমি আমার প্লেট, আমার সবচেয়ে প্রিয় খাবার। আজকে আমার লাঞ্চ একদম জমে গিয়েছে। আমার তো ভুনা খিচুড়ি চিকেন দিয়ে হোক আর বিফ দিয়ে হোক, যেটা দিয়ে হোক, ভর্তা দিয়েও আমার ভুনা খিচুড়ি অনেক বেশি প্রিয়। তো ঠিক আছে, এখন আমি হচ্ছে আমার খাবারটা এনজয় করি। তো তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্টস করে জানাইও। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম মজার খিচুড়ি হইলে আর কিছুই লাগে না। আমার মনে হয়েছে আজকে বৃষ্টির দিনে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে খিচুড়ি রান্না হয়েছে। এটা তো আমার খুব বেশি ভালো লাগে যে বৃষ্টি দেখলে আমরা সবাই বাঙালিরা খিচুড়ি খেতে বসে পড়ি। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।